নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বলুন তো এটা কি? হ্যাঁ, এটা একটা বেঙ্গলি ট্রেডিশনাল মিষ্টি এবং আমরা কিন্তু এটা বাড়িতে খুব একটা বানাই না, দরকার হলে দোকান থেকে কিনে আনি। কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো এটা কিভাবে বানাতে হয়। তার জন্য লাগছে হলো খই, গুড়, আর আমি গুড়টাকে পাতলা করবো বলে জলটা ফোটাতে বসিয়েছি। প্রথমে জলের মধ্যে গুড়টাকে একটু লিকুইড করে নেবো বলে ফোটাতে দিয়েছি। আমি এখানে নিয়েছি হলো 750 গ্রামের মতন গুড়, 500 গ্রামের থেকে একটু বেশি লাগবে, তাই আমি 750 গ্রামের মতো গুড় নিয়েছি। এবং খইয়ের পরিমাণটা হলো কিন্তু 200 গ্রাম। গুড়টাকে আমি একটু লিকুইড করে নিচ্ছি, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য গুড়টাকে লিকুইড করে আমি একটু ছেঁকে নেব। এইভাবে ছাঁকনি দিয়ে একটু গুড়টাকে ছেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা নোংরা বেরোচ্ছে। এই নোংরাগুলো কিন্তু পেটে গেলে পেটটি খারাপ হবে, তাই জন্য অবশ্যই কিন্তু গুড়টা ছেঁকে নেবেন। ছাঁকা হয়ে গেলে আমি গুড়টাকে আবার ফোটাতে বসিয়েছি। আমরা এই রান্নাগুলো কিন্তু এখন বাড়িতে করিই না, আমরা দরকার হলেই কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসি। আচ্ছা, এবার দেখবেন গুড়টা হয়ে গেছে কি না। আপনি যে হাতে দিয়ে দেখলেন, যদি দেখেন এক তারের মতন হচ্ছে, তার মানে কিন্তু গুড়টা পাক এসে গেছে। গুড়টা নামিয়ে এবার ঠান্ডা করতে দিতে হবে। আগে যাই বললাম, আমি কিন্তু এটা আমার দিদিমার কাছ থেকে শিখেছি। গরম গুড়ে কিন্তু খই দিলে চলবে না। এবার এটার মধ্যে যেই জিনিসটা মিশিয়ে নিতে হবে সেটা হলো 1 চামচ ঘি। এটা কিন্তু এই উপড়ার স্বাদটাকে হাজার গুণ বাড়িয়ে দেবে। আমার এটা আমার দিদিমার কাছ থেকে শেখা। এবং সঙ্গে দিয়ে দিন কিছুটা মৌরি। এই যে ঘি আর মৌরি, এটা কিন্তু উপড়ার স্বাদটাকে বাড়িয়ে দেবে। গরম গুড়ে কিন্তু কখনো খই দেবেন না, তাহলে খইটা নেতিয়ে যাবে, উপড়াটা ভালো হবে না। এবার আস্তে আস্তে এর মধ্যে খইটাকে মেশাতে থাকুন। একবারে মেশাবেন না, একবারে মেশালে কিন্তু পুরো খই, সবগুলো খইয়ের মধ্যে গুড়টা ভালো করে মিশবে না। এবার ধীরে ধীরে মেশাতে থাকুন। আমি কিন্তু এই রান্নাটা আমার মা দিদিমার থেকে শিখেছি। অনেককেই আমি জিজ্ঞেস করেছি, তারা কিন্তু জানেন না কিভাবে এটা করতে হয়। খুবই সহজভাবে কিন্তু বাড়িতে করা যায়, কিন্তু আমরা কি করি, বাজার থেকে কিনে আনি। বাজার থেকে কিনে আনলে কিন্তু সেই স্বাদটা পাবেন না যেটা আপনি বাড়িতে বানালে পাবেন। এবং আমরা বানাই না বলেই কিন্তু আমাদের নেক্সট জেনারেশন এই খাবারগুলোর স্বাদ জানেই না।
আমরা আমার দিদিমাদের কাছ থেকে শিখেছি, বলুন তো নেক্সট জেনারেশন কাদের থেকে শিখবে? তাই আমি এই সমস্ত রান্না কিন্তু ভিডিও করে দিচ্ছি, যাতে সবাই এই রান্নাগুলো শিখতে পারে এবং আমাদের যে ট্রেডিশনাল খাবারগুলো তারা বাড়িতে বানিয়ে খেতে পারে। অল্প বয়স্ক ছেলেমেয়েরাও কিন্তু চেষ্টা করলে এটা পারবে। এই যে আমাদের এবার খইয়ের উপড়া রেডি। আপনি কৌটোয় করে রেখে দিন এবং যখন ইচ্ছা পছন্দ মতন আপনি খেতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।